কলকাতার বুকে এক টুকরো রাজস্থান কোথায় বলুন তো? কলকাতার উল্টোডাঙার কাছে অবস্থিত শ্বেতাম্বর জৈন সম্প্রদায়ের পরেশনাথ বা পার্শ্বনাথ মন্দির কলকাতার বুকে লুকিয়ে থাকা সেই এক টুকরো রাজস্থান, যেখানে গেলে আপনাদের রাজস্থানের মন্দিরের কথা মনে পড়বে। আজ আমরা সেখানেই চলেছি। আমরা দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে চলে এসেছি। এখান থেকে মেট্রো করে আমরা শোভাবাজার সুতানুটি স্টেশনে নামব। শোভাবাজার মেট্রো স্টেশনে নেমে আমরা 1 নম্বর গেটের পাশ থেকে গৌরীবাড়ির জন্য অটো ধরলাম। 10 মিনিটে অটো করে গৌরীবাড়ি স্টপেজে পৌঁছে গেলাম। সেখান থেকে ডান দিকে রাস্তা ধরে 5 মিনিটের হাঁটা পথেই এই মন্দিরে পৌঁছানো যায়। শ্যামবাজার মেট্রো স্টেশন থেকেও এই মন্দিরে আসা যায়। যদি বাসে করে আসতে হয় তাহলে উল্টোডাঙ্গা বা শ্যামবাজার পাঁচমাথা ক্রসিং বা শিয়ালদা স্টেশন থেকে বাসে করে গৌরীবাড়ি বা বঙ্গীয় সাহিত্য পরিষদ স্টপেজে নামতে হবে। সেখান থেকে 4-5 মিনিটের হাঁটা পথ। বদ্রীদাস টেম্পল স্ট্রিটে অবস্থিত এই মন্দিরটি শহরের অন্যতম দর্শনীয় স্থান এবং জৈনদের তীর্থভূমি। এই মন্দিরটি জৈনদের 23তম তীর্থঙ্কর পরেশনাথের নামে হলেও এখানকার মূল ও বড় মন্দিরটি জৈনদের দশম তীর্থঙ্কর শীতলনাথজির উদ্দেশ্যে উৎসর্গীকৃত। 1867 সালে রায় বদ্রীদাস বাহাদুর মুকিম নামে জনৈক জৈন মারোয়ারি এই নয়নাভিরাম মন্দিরটি নির্মাণ করেন, যিনি লখনৌ থেকে কলকাতা এসেছিলেন 1853 সালে এবং পেশায় একজন রত্নকার ছিলেন। তিনি শ্রীমল জৈন সম্প্রদায়ের ছিলেন। তিনি কলকাতায় এসে শীঘ্রই তার সততা, বুদ্ধিমত্তা এবং উদ্যোগ দ্বারা নিজেকে শহরের শীর্ষস্থানীয় রত্নী হিসাবে প্রতিষ্ঠিত করেছিলেন। 1871 সালে ভাইসরয় লর্ড মায়ো তাকে মুকিম স্টেট জুয়েলার নিয়োগ করেছিলেন এবং রায় বাহাদুর উপাধিতে সম্মানিত করেছিলেন। তিনি এই স্থান ক্রয় করে এই মন্দির নির্মাণ করেছিলেন তার মায়ের অনুপ্রেরণায়।
শীতলনাথজির একটি উপযুক্ত মূর্তি সন্ধানে তিনি দেশে ব্যাপক ভ্রমণ করেছিলেন। অলৌকিক আজ্ঞা প্রাপ্ত হয়ে তিনি আগ্রার কাছে মাটির নিচে সমাহিত একটি জৈন মন্দির থেকে খনন করে একটি পুরানো মূর্তি পেয়েছিলেন। অত্যন্ত আনন্দ এবং শ্রদ্ধার সাথে এই মূর্তি কলকাতায় নিয়ে এসেছিলেন এবং কলকাতায় তার নির্মিত এই মন্দিরে মূর্তিটিকে স্থাপন করেছিলেন। মন্দিরের প্রতিষ্ঠা কার্য সম্পন্ন করেছিলেন শ্রী কল্যাণ সুরীশ্বরজি মহারাজ। মন্দিরের প্রবেশ পথের দুই ধারে মন্দিরের পাঁচিলের দেওয়ালে জৈন ধর্মের 24তম তীর্থঙ্কর মহাবীরের জীবনের ঘটনাবলী ও উপদেশ বাণী ভাস্কর্যের আকারে খোদিত রয়েছে। জৈনরা অহিংসা বা শান্তিতে বিশ্বাসী এবং দাতব্য কাজের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। এই সমস্তই এই দুই পাশের দেওয়ালে খোদিত রয়েছে, যা দেখলে মন প্রশান্তিতে ভরে ওঠে ও মন্দিরের প্রবেশের আগে আমাদের মনকে এক আধ্যাত্মিক অনুভূতি সঞ্চার করে। পরেশনাথ মন্দির চত্বরে মোট 4টি মন্দির রয়েছে। বড় এবং মূল মন্দিরটি হল শীতলনাথজির মন্দির। এই মন্দিরের ডান দিকে রয়েছে চন্দ্রপ্রভুজির মন্দির এবং মন্দিরের দক্ষিণ দিকে রয়েছে মহাবীর স্বামীর মন্দির এবং তার পাশেই রয়েছে শ্রী দাদাবাড়িজির মন্দির, যেখানে জৈন আচার্য দাদাজি গুরু এবং জৈন আচার্য কুশলজি মহারাজের পদচিহ্ন পূজা করা হয়। মূল মন্দিরে প্রবেশের সাথে সাথেই মন্দিরের অসাধারণ স্থাপত্য ও মন্দির চত্বরের অপরূপ সুসজ্জিত বাগান, বেশ কয়েকটি ইউরোপীয় মূর্তি এবং ফোয়ারা এবং জলাশয় নজর কাড়বেই। পরেশনাথ মন্দিরটি একটি দৃষ্টিনন্দন আকর্ষণীয় স্থাপত্যের মন্দির, যার সূক্ষ্ম কারুকার্য ও শিল্প সুষমা দেখে সত্যিই হতবাক হতে হয়। মন্দিরের সামনেই রয়েছে একটি জলাশয়। সেই জলাশয়ে রয়েছে অনেক রঙিন মাছ ও কচ্ছপ। এই মাছ আর কচ্ছপকে জৈনরা ঈশ্বরের দূত হিসাবে গণ্য করে। প্রবেশদ্বারের কাছে একটি দোকান রয়েছে, সেখানে হরেক রকম ঘর সাজানোর জিনিসের সাথে এই মাছ ও কচ্ছপের খাবারও বিক্রি হয়। এই মূল মন্দিরের তিনটি বিভাগ রয়েছে। মন্দিরের বাইরের বিভাগে দেশি বিদেশি গাছপালা, সুন্দর ফুল গাছ, কয়েকটি ফোয়ারা, জলাশয় ও মন্দিরের ডান দিকে
রয়েছে একটি অভিবাদন কক্ষ।
এবং নহবতখানা সহ সুন্দর একটি প্রবেশপথ রয়েছে।
পুরো মন্দির চত্বরটি মার্বেল পাথরের উপর অসাধারণ গ্লাস মোজাইক দ্বারা বাঁধানো। গর্ভগৃহটি বহুমূল্য ধাতু, সাদা মার্বেল, হীরা, রুবি, মুক্তা, প্রবাল, কাচের আয়না ও কাচের কারুকার্য দিয়ে সাজানো, যেখানে জৈনদের দশম অবতার শীতলনাথজির মূর্তি স্থাপিত রয়েছে। এই মূর্তির একটি বিশেষ আকর্ষণ হলো এই মূর্তির হিরে খচিত ললাট। মূর্তিটি সোনার হার ও রূপোর পদ্ম দ্বারা সুসজ্জিত। আর এই মূর্তির সামনে একটি ঘিয়ের অখণ্ড প্রদীপ রয়েছে। মন্দিরের প্রতিষ্ঠা দিবস থেকে, অর্থাৎ সেই 1867 সাল থেকে এই প্রদীপ ক্রমাগত জ্বলছে। গর্ভগৃহের বাইরের বিভাগটির চিত্তাকর্ষক কাঠামো, যা মার্বেলের উপর রং বেরঙের কাচের কারুকার্য মণ্ডিত স্তম্ভ, দেয়াল, ছাদ এবং কাচের আয়না সজ্জিত জানালাগুলির সমন্বয়ে গঠিত। মূল মন্দিরটি চারটি সুন্দর বারান্দা দ্বারা বেষ্টিত। মন্দিরের দেয়ালগুলিতে মোজাইক এবং অন্যান্য শোভাময় কাজ রয়েছে। এই বিভাগে শতাধিক শাখা সহ একটি ঝাড়বাতি রয়েছে। মূল মন্দিরের দুই দিকে রয়েছে দুটি শ্বেত হস্তির মূর্তি, যাদের উপরে বসে রয়েছে মাহুত ও রাজা। মূল মন্দিরের সামনে মন্দিরের প্রতিষ্ঠাতা রায় বদ্রীদাস বাহাদুর মুকিমের একটি মূর্তি স্থাপন করা হয়েছে। মন্দির চত্বরের ছবি এবং ভিডিও করার অনুমতি এখানে পাওয়া যায়, কিন্তু গর্ভগৃহের ভিডিও এবং ছবি নেওয়া নিষিদ্ধ। তাই জন্য গর্ভগৃহের ছবি আমি আপনাদের দেখাতে পারলাম না, এর জন্য দুঃখিত।
দিনের বেলার চেয়ে সন্ধেবেলায় এই মন্দিরের সৌন্দর্য আরও দ্বিগুণ হয়ে যায়। সন্ধেবেলায় আলোকমণ্ডিত ঝাড়বাতি সহ অসংখ্য কাঁচ ও আয়নায় প্রতিফলিত এই মন্দির যেন উজ্জ্বল হীরের মতো প্রতিভাসিত হয়। যে কেউ এই মায়াবী দৃশ্য দেখে মুগ্ধ হবেনই। শীতলনাথ মন্দিরের ডান পাশে চন্দ্রপ্রভুনাথজির মন্দির অবস্থিত। আমরা এখন সেই মন্দিরেই প্রবেশ করছি। এই মন্দির 1899 সালে গণেশলাল কাপুরচাঁদ জাহার দ্বারা নির্মিত হয়েছিল। এই মন্দিরটিও নয়নাভিরাম। মন্দিরে প্রবেশ করেই দেখতে পাবেন দুই দিকে সুসজ্জিত রং বেরঙের ফুল ও পাতাবাহার গাছের বাহার। মন্দিরের সামনে রয়েছে সিঁড়ি, আর সিঁড়ির সামনে রয়েছে শ্বেতপাথরের একজোড়া সিংহ মূর্তি। এই মন্দিরে প্রাচীনত্বের ছাপ সুস্পষ্ট। এখানকার অন্যান্য মন্দিরের মতো এই মন্দিরের সংস্কার খুব একটা করা হয়নি বলেই সেই পুরানো স্থাপত্যগুলি দৃশ্যমান।
মন্দিরের গর্ভগৃহে রয়েছেন চন্দ্রপ্রভুনাথ জিয়ের মূর্তি। এছাড়াও জৈনদের অন্যান্য দেবদেবীর মূর্তিও রয়েছে এখানে।
শীতলনাথ মন্দিরের দক্ষিণে রাস্তার ঠিক বিপরীত দিকে রয়েছে শ্রী দাদাবাড়িজি মন্দির। সম্পূর্ণ রাজস্থানী ঘরানার মন্দিরের আদলে নির্মিত মন্দিরটির স্থাপত্য শিল্পকলা সত্যি অনবদ্য। মন্দিরের প্রবেশদ্বারের দুই পাশে রাজস্থানী আঙ্গিকের দুই প্রহরী বা দ্বাররক্ষীর মূর্তি রয়েছে। লাল, হলুদ ও গোলাপি রঙের প্রাচীর ও ভবন সমন্বিত এই মন্দিরে শ্বেতপাথরের গর্ভ মন্দিরটিতে রয়েছে জৈন আচার্য দাদাজি গুরু এবং জৈন আচার্য কুশলজি মহারাজের পদচিহ্ন, যা নিত্য পুজো করা হয়। মন্দিরের মেঝেও মার্বেল পাথরের তৈরি।
প্রবেশের পথে মন্দিরের পিছনে রয়েছে একটি শ্বেত পাথরের ফোয়ারা। জৈনদের পবিত্র উৎসব হল পর্যুষণ, যা ভাদ্র মাসে জৈন ধর্মের দুই শাখার মধ্যে শ্বেতাম্বররা ৮ দিন ধরে ও দিগম্বররা ১০ দিন ধরে পালন করে। তখন এই মন্দিরে ৮ দিন ধরে এই পর্যুষণ উৎসব পালিত হয়। এই ৮ দিন ধরে জৈনরা এখানে নানান ভক্তিমূলক গীত, উপদেশ, অহিংসার বাণী শুনতে আসে ও মন্দিরের সাথে সংযুক্ত নানান দাতব্য কাজে এগিয়ে আসে। মন্দির চত্বরে রয়েছে একটি রথ। রাস পূর্ণিমার সময় এই রথ বিরাট শোভাযাত্রা করে মন্দিরের বাইরে নিয়ে যাওয়া হয়। মন্দিরের সামনে ঠিক উল্টো দিকে রয়েছে একটি জলাশয়, যেখানে জলের মধ্যে রয়েছে প্রচুর মাছ, কচ্ছপ আর হাঁস জলে ভেসে বেড়াচ্ছে। জলাশয়ের অপর পারে রয়েছে একটি ভবন, যেখানে জৈনদের বিভিন্ন শুভ অনুষ্ঠানে ভাড়া দেওয়া হয়। মন্দিরের সামনে শান্তির প্রতীক পায়রার একটি শ্বেত মর্মর মূর্তি রয়েছে।
আপনারাও ঘুরে আসুন এই সুন্দর মূর্তিটিকে। এই মন্দিরের ঠিক বাম দিকে রয়েছে জৈনদের 24তম ও শেষ তীর্থঙ্কর মহাবীর স্বামীর মন্দির। এই মন্দিরের পাশ দিয়েই সেই মন্দিরে যাওয়া যায়। এই মন্দিরটিও সাদা মার্বেল পাথরের তৈরি ও মন্দির চত্বর মার্বেল পাথরের মোজাইক দ্বারা আবৃত। এই মন্দিরটিও বেশ সুন্দর। রাজস্থানের প্রাসাদের অন্দরমহলে যেমন কারুকার্য থাকে, এই মন্দিরের গর্ভগৃহেও তেমনি কাজ রয়েছে। গর্ভগৃহে ধ্যানরত মহাবীরের প্রসন্ন মূর্তি দেখে বিমোহিত হতে হয়।
আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে আসি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।